নাক দিয়ে ব্লিডিং হওয়া এবং আতঙ্ক, এটা কিন্তু বিশেষ করে অ্যাডাল্টের ক্ষেত্রে বড় ট্রমা হলো নাকের ভিতরে, অথবা আমি একটা ওষুধ খাই ব্লাড থিনার, আমাদের বয়সে যাদের হার্টের সমস্যা আছে, যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে, অনেক সময় তাদেরকে ক্লোপিড বা ইকোস্প্রিন জাতীয় ওষুধ দেওয়া হয়, এইরকম রুগীদের হতে পারে। নাকের জায়গায় অনেক দিন ধরে সমস্যা, নাক বন্ধ থাকে, নাক দিয়ে শ্বাস নিতে পারে না, সর্দি কাশি লেগে থাকে, এদের ব্লিডিং হতে পারে, স্পেশালি যদি আবার ওষুধের মধ্যে থাকে, অথবা এর সঙ্গে যে ট্রমা যোগ হয়, বাড়ি খাইছে, পড়ে গেছে, অনেকেই ঘটনাটা ঘটে। রাত্রেবেলা ঘুমে হাঁটতেছে অন্ধকারের মধ্যে, যে বাড়িতে দরজায় যে নাকটা বাড়ি খেলো, হতে পারে। কিন্তু দেখা গেল কি তার সে ওষুধও খাচ্ছে, রক্ত পাতলা করার ওষুধও খাচ্ছে, এটা কিন্তু একটা আতঙ্ক হয়ে যেতে পারে। অত্যন্ত বেশি মাত্রায় ব্লিডিং হতে পারে, এবং এত বেশি মাত্রায় ব্লিডিং হতে পারে কি মানে সত্যি কথা বলতে আতঙ্ক। আপনি যদি ওষুধ খান, সেটা রক্ত পাতলা করার ওষুধ খান, এবং তারপরে যদি আপনার নাক দিয়ে ব্লিডিং হয়, আমার মনে হয় আপনার হাতে খুব বেশি অপশান নাই। আপনি নাকটাকে চেপে ধরবেন, আমি যেটা আরেকটা ভিডিওতে বলেছি, সফট প্যালেট ধরে আপনি দেখবেন 5 মিনিট কি এটা বন্ধ হয় কিনা। ধরে নেন বন্ধ হবে না, অথবা বন্ধ হলেও খুব পার্মানেন্টলি বন্ধ হবে না। আপনি নাকটা ধরে সোজা বিশেষজ্ঞের কাছে যাইতে হবে, আপনাকে বিশেষজ্ঞের কাছে গিয়ে দেখতে হবে ওখানে কী অবস্থা আছে এবং কী করতে হবে। আরেকটা জিনিস একই সঙ্গে, যেটা রক্ত থিনার ওষুধ, এটা বন্ধ করে দিতে হবে। তবে এটা মনে রাখতে হবে আপনার হার্টের সমস্যা আছে বা ব্লাড প্রেশারের সমস্যা আছে, স্ট্রোকের সমস্যা আছে, আপনি হট করে একটা ক্লোপিড বা ইকোস্প্রিন বন্ধ করলেন, এটাও খুব আইডিয়াল সিচুয়েশন না। কাজে এটা একটা কম্বাইন্ড একটা অ্যাপ্রোচ লাগবে। নাক কান গলার ডক্টর, হার্টের ডক্টর বা যারা কার্ডিওলজিস্ট, তারা যারা এই ওষুধটা শুরু করেছে, এবং আপনার, এবং সব মিলায় একটা আমরা ডিসিশন আসতে হবে আমরা কি করব। তবে এটা অত্যন্ত কমপ্লিকেটেড এবং জটিল ব্যাপার, এটা আপনাকে মনে রাখতে হবে। এটাকে হয়তো একদিন হয়তো হলো টেল টেল সাইন, একদিন হয়ে গেলো বন্ধ হয়ে গেল, আপনি ভাবলেন যে আল্লাহ মাফ করেছে আর দরকার নাই, কিন্তু এটা অত সহজ নাও হতে পারে। এটা কিন্তু পরবর্তীতে ম্যাসিভ আকার ধারণ করতে পারে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।